আসসালামু আলাইকুম everyone, welcome to my channel. আজকে আমি আপনাদের সাথে এক পাউন্ড একটি ভ্যানিলা কেকের রেসিপি শেয়ার করব। দেখতেই পাচ্ছেন কেকটা কিন্তু আলহামদুলিল্লাহ অনেক সফট হয়েছে। চলুন শুরু করছি। প্রথমে আমি একটি শুকনো পাত্রে রুম টেম্পারেচারে থাকা দুটো ডিম নিয়ে নিচ্ছি। এখানে ডিম যদি ফ্রিজে থাকে তাহলে অবশ্যই এক ঘন্টা আগে বের করে নেবেন। ফ্রিজের ডিম দিয়ে কখনোই কেক বানাবেন না, এতে করে কেকের রেজাল্ট ভালো আসবে না। এরপর আমি এর মধ্যে হাফ কাপ চিনি দিয়ে দিলাম। বিটারটাকে একটু ঘুরিয়ে তারপর অন করে নিচ্ছি, এতে করে চিনি চারিদিকে ছিটবে না। তারপর আমি বিটারের লো স্পিডে দিয়ে বিট করছি। বিট করতে করতে আপনারা মাঝে মাঝে এইভাবে স্প্যাচুলার দিয়ে নিচে থেকে উপরে ঘুরিয়ে দিবেন, এতে করে নিচের চিনিগুলো উপরে উঠে আসবে এবং ভালোভাবে বিট হবে। বিট করার সময় বাড়িটাকে একটু কাত করে নেবেন, এতে করে দ্রুত বিট হয়ে যায়। এটা আমার নিজের অভিজ্ঞতা থেকে বলছি। স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখতে হবে নিচে যেন কোনোভাবেই চিনি না জমে থাকে, সেক্ষেত্রে কেকের স্পঞ্জ কিন্তু ভালো হবে না। তাই একটু পরপরই স্প্যাচুলার দিয়ে নেড়ে দিতে হবে এবং বিট করতে হবে। এখানে ভিডিওটা একটু ফাস্ট করে দিয়েছি। প্রায় পাঁচ ছয় মিনিট বিট করার পর কিন্তু আপনারা দেখতে পাবেন ডিমের ম্যারাংটা পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ডিমটা অনেকটা ঘন এবং ফোম হয়ে সাদা কালার হয়ে গিয়েছে। দু তিন মিনিট লো স্পিডে বিট করার পর স্পিডটাকে একটু মিডিয়াম করে দিচ্ছি। বিটারে কখনোই একদম হাই স্পিডে দিয়ে বিট করবেন না, এতে করে বিটার থেকে অনেক সময় পোড়া পোড়া গন্ধ চলে আসে। তাই আপনারা লো, মিডিয়াম এবং হাই স্পিডের একটু নিচে, যেমন আমার এটাতে পাঁচ স্পিড আছে, আমি এখানে চারে দিয়ে হাই স্পিডে বিট করি, পাঁচে কখনোই দেই না। আমার ডিমের ম্যারাংটা কিন্তু পারফেক্টভাবে হয়ে গিয়েছে। ওপর থেকে বিটারের কাঁটা দিয়ে আমি একটা চার লিখে নিয়েছি। দেখতে পাচ্ছেন লেখাটা কিন্তু সাথে সাথে মুছে যায়নি, তার মানে আমার ম্যারাংটা পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি বিটারের একটি কাঁটা সরিয়ে নিলাম আর শুকনো উপকরণ দিয়ে দিচ্ছি। চালনিতে আমি প্রথমে নিয়ে নিলাম হাফ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার, হাফ চা চামচ বেকিং পাউডার ও ওয়ান ফোর চা চামচ বেকিং সোডা, সামান্য একটু লবণও দিয়ে দিচ্ছি। আপনারা যারা ভ্যানিলা পাউডার দিবেন তারা এ পর্যায়ে হাফ চা চামচ ভ্যানিলা পাউডার দিয়ে দিবেন।
তারপর সমস্ত উপকরণগুলোকে ভালোভাবে চালনি দিয়ে চেলে তারপর মিক্সড করে নিচ্ছি। চালনিতে সে অবশিষ্ট যে অংশ থাকবে সেগুলো ফেলে দেওয়া যাবে না, চামচ দিয়ে একটু প্রেস করলেই কিন্তু সেগুলো চলে আসবে। তারপর কিন্তু আমি আলতো করে মিক্সড করে নিচ্ছি। এ পর্যায়ে কোনোভাবেই তাড়াহুড়ো করা যাবে না। যদি আমরা তাড়াহুড়ো করে উল্টোপাল্টোভাবে মেশাতে যাই সেক্ষেত্রে আমাদের ডিমের ম্যারাংটা কিন্তু নষ্ট হয়ে যাবে এবং কেকের স্পঞ্জ ভাবটাও কিন্তু কমে যাবে। এখন আমি এক চা চামচ ভ্যানিলা এসেন্স দিয়ে দিলাম।
আমি আজকে এই ব্যাটারের মধ্যে কোনো রকম তেল ব্যবহার করছি না। আপনারা যদি তেল দিতে চান তাহলে বিটারের কাঁটাটা খোলার আগেই তেল এবং ভ্যানিলা এসেন্স একসাথে দিয়ে তারপরে দশ সেকেন্ডের মতো বিট করে নেবেন। স্পঞ্জ কেকের মধ্যে যত পরিমাণ লিকুইড কম দেওয়া যাবে ততই কিন্তু ভালো হবে। অনেকেই স্পঞ্জ কেকের মধ্যে তেল ব্যবহার করে থাকে, আমিও মাঝে মাঝে করে থাকি, বাট আজকে আমি আপনাদেরকে তেল ছাড়াই করে দেখাচ্ছি। আমার কাছে মনে হয় তেল ছাড়া করলেই এটা বেশি ভালো রেজাল্ট দেয়। তো আপনাদের ইচ্ছে মতো তেলটা আপনারা ইউজ করতেও পারেন, না করলেও কোনো সমস্যা নেই। তারপর স্প্যাচুলার দিয়ে নিচ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে আমাদেরকে মিক্সড করতে হবে, না হলে অনেক সময় তলানিতে শুকনো উপকরণ জমা থাকে, তাই এই কাজটা করবেন। এরপর আমি ছয় ইঞ্চির রাউন্ড মোল্ডে কেকটাকে বেক করে নেব। এজন্য আগে থেকেই বেকিং পেপার বিছিয়ে রেখেছি এবং বেকিং মোল্ডে আমি কোনো রকম তেলও ব্রাশ করিনি। আপনারা যদি বেকিং পেপার না দেন সেক্ষেত্রে আপনারা একটু তেল ব্রাশ করে নর্মাল লেখালেখির কাগজ এর মধ্যে দিয়ে দিতে পারেন, এতে করে কেকটা বেক হওয়ার পর মোল্ড আউট করতে সুবিধা হবে। সম্পূর্ণ ব্যাটার ঢেলে দেওয়ার পর আমি একটু এয়ার বাবলসগুলো বের করার জন্য ট্যাপ করে নিচ্ছি এবং একটি সাঁচলিকের কাঠি গিয়ে নিচে থেকে উপরে ঘুরিয়ে ঘুরিয়ে এয়ার বাবলসগুলো বের করে দিচ্ছি। এতে করে চতুর্দিকে সমান ব্যাটার পড়বে এবং কেকটাও সমানভাবে ফুলবে। তারপর আমি প্রিহিটেড ওভেনে একশো সত্তর ডিগ্রিতে আপ ডাউন হিট অন করে প্রায় পঁচিশ মিনিটের মতো কেকটাকে বেক করে নিয়েছি। ওভেনের ধরন বুঝে সময়টা একটু বেশি বা কম লাগতে পারে। এরপর আমরা এটাকে একটা ঢাকনা দিয়ে কেকটাকে ঠান্ডা হতে দিব। এই পর্যায়ে মোল্ড আউট করব না, গরম অবস্থায় মোল্ড আউট করতে গেলে কেক ভেঙে যাওয়ার চান্স থাকে এবং ফ্যানের বাতাসেও কখনো কেক ঠান্ডা করবেন না, এতে করে উপরের সারফেসটা শক্ত হয়ে যাবে। ঢাকনা দিয়ে ঢেকে কিংবা র্যাপিং পেপার দিয়ে র্যাপ করে রাখলে আপনার এর মধ্যে একটা ময়েশ্চার ক্রিয়েট হয়, যার কারণে কেকটা কিন্তু আরও বেশি সফট থাকে। এটা ঠান্ডা হওয়ার পর আমি মোল্ড আউট করে নিচ্ছি। চারদিক দিয়ে ব্রেড নাইফ দিয়ে ছাড়িয়ে তারপরে উপর করে মোল্ড আউট করে নিয়েছি। এরপর আমি কেকটাকে দুটো ভাগে ভাগ করে নিচ্ছি, আপনারা চাইলে তিনটা স্লাইসও করতে পারেন। এরপর আমি বোর্ডের মধ্যে সামান্য ক্রিম লাগিয়ে তার উপর একটি কেকের স্লাইস দিয়ে দিলাম এবং সুগার সিরাপ দিয়ে দিচ্ছি। হাফ কাপ পানিতে দুই টেবিল চামচ পানি দিয়ে আমি এই সুগার সিরাপটা তৈরি করে নিয়েছি। স্পঞ্জ কেকে সুগার সিরাপটা একটু বেশি পরিমাণে দেবেন, তাতে করে গলায় আটকে যাবে না, খেতেও ভালো লাগবে। এরপর আমি কেকের উপরে একটি লেয়ার ক্রিম দিয়ে দিচ্ছি। আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ক্রিমটা বেশি বা কম দিতে পারেন, কিন্তু অতিরিক্ত ক্রিম দিলে কেকের টেস্ট বেশি ভালো আসে না আমার কাছে মনে হয়। তখন আমরা কেকের কোনো টেস্টই পাবো না, শুধু মনে হবে ক্রিম খাচ্ছি। তাই আমি এখানে ক্রিমটা একটু বুঝেই দেই।
এখানে আমি এক কাপ ভিভো হুইপড ক্রিম বিট করে নিয়েছি। এক পাউন্ড কেকের জন্য এক কাপ ভিভো হুইপড ক্রিমই যথেষ্ট। ভিভো হুইপড ক্রিমের রেসিপি আমার চ্যানেলে আগেই দেওয়া আছে, আপনারা চাইলে সেখানে দেখে নিতে পারেন। আমি ওই ভিডিওতে কিভাবে সংরক্ষণ করবেন এ টু জেড সব কিছুই শেয়ার করেছি। এরপর আমি কেকের আরেকটা লেয়ার দিয়ে দিলাম এবং চারদিক থেকে প্যালেট নাইফ দিয়ে সমান করে নিচ্ছি, এতে করে বোঝা যাবে উপরের স্লাইসটা ঠিক মতো বসেছে কিনা। তারপর আমি আবারও সুগার সিরাপ দিয়ে দিচ্ছি এবং অল্প ক্রিম দিয়ে পুরো কেকটাকে ক্রাম কোট করে নিব। সুগার সিরাপ কিন্তু অতিরিক্ত দেওয়া যাবে না, সেক্ষেত্রে কেকটা আবার একদম ভেজা ভেজা হয়ে গেলে খেতে ভালো লাগবে না, তাই একটু বুঝে আপনারা সুগার সিরাপ ব্যবহার করবেন। অল্প ক্রিম দিয়ে পুরো কেকটাকে কভার করাকে ক্রাম কোট বলে। এই ক্রাম কোট করার কারণে পরবর্তীতে কেকে ফিনিশিং আনতে সুবিধা হয় এবং কেকের গুঁড়ি গুঁড়ি ভাব কিন্তু উঠে আসে না। ক্রাম কোট করে আমি কেকটাকে আধা ঘন্টার জন্য নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম, এতে করে ক্রিমটা কিন্তু সেট হয়ে যায়। তারপরে আমি আবার ক্রিম নিয়ে পুরো কেকটাকে কভার করে দিচ্ছি। এই পর্যায়ে আপনার ভিডিওতে দেখেন আমি অল্প অল্প করে ক্রিম নিচ্ছি এবং সাইডে লাগিয়ে নিচ্ছি, তারপরে উপরের সারফেসটাকে সমান করে দিচ্ছি। আপনারা যারা নতুন আছেন তারা চাইলে এখানে পাইপিং ব্যাগে ক্রিম ঢুকিয়ে তারপর পুরো কেকটার উপরে দিতে পারেন, এতে করে সকল দিকে সমানভাবে পড়বে এবং আপনাদের ফিনিশিং আনতেও কিন্তু সুবিধা হবে। আমি প্যালেট নাইফ দিয়ে ঘুরিয়ে চারপাশের ক্রিমটাকে সমান করে দিচ্ছি এবং উপরের ক্রিমটাকে একটু আস্তে আস্তে করে সমান করে দিচ্ছি। যেখানে ক্রিমের প্রয়োজন মনে হবে সেখানে আপনারা আবার একটু ক্রিম দিয়ে দিবেন। এরপর আমি একটা স্ক্র্যাপার দিয়ে চারপাশটা সমান করে নিচ্ছি। এই কাজটা আপনারা প্যালেট নাইফ দিয়ে কিংবা কোনো ভিজিটিং কার্ড দিয়েও করতে পারবেন, যার যেভাবে সুবিধা সে সেভাবে এই কাজটা করতে পারে। এই জায়গাতে ভিডিওটা আমি একটু স্লো করে দিয়েছি, আপনারা একটু ভালোভাবে খেয়াল করুন। এরপর আমি ব্রেড নাইফ দিয়ে উপরেরটাকে সমান করে নিচ্ছি। আপনাদের ক্রিম যদি পারফেক্টভাবে বিট হয় তাহলে এই কাজগুলো অনেক সহজভাবেই করা যাবে। থেকে টেনে এনে তারপরে আমি স্ক্র্যাপারের মধ্যে এক্সট্রা ক্রিমটুকু নিয়ে নিচ্ছি। আপনারা ভিডিও দেখে এই জিনিসটা বুঝে নেবেন। যাদের কেকের ফিনিশিং আনতে সমস্যা হয় তারা প্লিজ ভিডিওটি ভালোভাবে দেখবেন, তাহলে আপনাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। একদম শেষ ফিনিশিংয়ের সময় আমি ব্রেড নাইফটাকে এক পাশ থেকে আরেক পাশে ঘুরিয়ে এনে তারপরে টিস্যুর মধ্যে মুছে নিচ্ছি, এতে করে উপরের সারফেসটা সুন্দরভাবে সেট হয়ে যাবে এবং বোর্ডটাকেও ক্লিন করে নিচ্ছি। আর নতুন পর্যায়ে আপনারা একটু ক্রিম বেশি দিবেন কেকে, এতে করে আপনাদের ফিনিশিং আনতে সুবিধা হবে। কেকের এই ডিজাইনটা আমি নিজে থেকেই করে নিচ্ছি, এখানে কাস্টমারের কোনো রিকোয়ারমেন্ট ছিল না। এখানে আমি একটি নন এডিবল ফটো দিয়ে দিচ্ছি।
ফটোটা আমার মনে হলো বেশি নিচে বসে গেছে, তাই আমি এটাকে আরেকটু উপরে দিয়ে দিলাম এবং যে জায়গাটা নষ্ট হয়েছে প্যালেট নাইফ দিয়ে এটা ঠিক করে দিচ্ছি। আর এই দিন আমার একসাথে দুইটা কেকের অর্ডার ছিল, তাই আমি একই রকম কালার দিয়ে দুটো কেক ডেকোরেশন করে দিয়েছি। তার ছবি আমি শেষে অ্যাড করে দিয়েছি। এরপর একটি শাসলিকের কাঠি দিয়ে আমি ড্রেসটাকে একটু ড্র করে নিচ্ছি, এতে করে আমার ক্রিম দিতে সুবিধা হবে। একটা স্টার নজেলের মাধ্যমে আমি এই পিকচারের ড্রেসটা দিয়ে দিচ্ছি। এই ডিজাইনটাকে একটু ঘন করে দিতে হবে যেন কেকের ভিতরের ক্রিম বা সাদা অংশ দেখা না যায়। ওয়ান এম নজেল দিয়েই কিন্তু আমি উপরে রোজেটগুলো দিয়ে দিচ্ছি আর সাইড দিয়ে স্টার দিয়ে দিচ্ছি। এরপর আমি এর মধ্যে একটি বাটারফ্লাই দিয়ে দিলাম, এটা নন এডিবল বাটারফ্লাই। কেকের ডিজাইন আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী করতে পারেন। ক্রিমের ভিতরে আমি রেডম্যান কালার সেমি জেলগুলো ব্যবহার করেছি। আপনারা কিন্তু সবসময় সেমি জেল কালার বা জেল কালার ব্যবহার করবেন, লিকুইড কালার ব্যবহার করলে ক্রিম কিন্তু গলে যাবে। একই কালার দিয়ে আমি আরেকটা ডিজাইন করে নিয়েছি। কেমন হয়েছে আমাকে আপনারা জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।